আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের আজকে কিন্তু নতুন ল্যাপটপ নিয়ে কথা বলবো। তার আগে আমি একটি ইউজ ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটি হচ্ছে এইচপির বিজনেস সিরিজ, যেটা বলা হয় আপনার জাতীয় series, H P EliteBook six three zero G nine. এটা twelve generation core i five, দেখতেই পাচ্ছেন একবারে ন্যানো এজ ডিসপ্লের ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারা এই ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে দেখেন এবং আমাদের আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয় ভিডিও ভিডিও হতে যাচ্ছে। এটার কনফিগারেশন হিসেবে পেয়ে যাবেন core i core i five twelve generation, পাঁচশো বারো জিবি এসএসডি এবং সিক্সটিন জিবি র্যাম ভ্যারিয়েন্ট এটি, এবং সুন্দর ন্যানো এজ ডিসপ্লে দেখতে পাচ্ছেন আইপিএস। এছাড়াও থাকছে এটাতে কিন্তু মেটালিক বডি এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। এছাড়াও থাকছে ব্যাকলাইট কিবোর্ড। এটা কিন্তু একবারে অনেক ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে এবং খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি দিয়ে হবে না এমন কোনো কাজ নাই, কারণ এই ল্যাপটপটির কনফিগারেশন থাকছে core i five eleven twelve generation, পাঁচশো বারো জিবি এসএসডি এবং সিক্সটিন জিবি র্যাম। এছাড়াও থাকছে এইট জিবি গ্রাফিক্স কার্ড। আর যারা দূরে কোথাও এই ল্যাপটপটি নিয়ে ক্যারি করবেন তাদের জন্য আরও ভালো হবে, কারণ এই ল্যাপটপটির ওয়েট অনলি পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতো। তাই আপনার ল্যাপটপটি ঘাড়ে থাকলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি ল্যাপটপ ক্যারি করতেছেন। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি দিয়ে খুবই স্ট্যান্ডার্ড লেভেলের কাজ করতে পারবেন আপনারা। আর এটা আমাদের কাছে আসলে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটার মার্কেট প্রাইস আছে এক লাখ বিশ হাজার টাকা, আর আমাদের কাছে ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটি। তো দর্শক, এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাবেন আপনারা ছয় থেকে সাত ঘন্টা, আর আমাদের গ্যারান্টি থাকবে তিন ঘন্টার। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথেই কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে। বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে। বিশ দিন ধরে আপনাকে চেক করার জন্য এই ল্যাপটপটি দেওয়া হবে। এই বিশ দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম যদি আপনি দেখাইতে পারেন, সেই ক্ষেত্রে এই ল্যাপটপটি চেঞ্জ করে আরও একটি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু প্রত্যেকটির সাথে গিফট থাকছে। তার আগে বলে নেই, আমাদের আরও একটি নতুন ল্যাপটপ দেখাবো আজকে। এটি হচ্ছে ওপেন বক্স, আমি খুলে দেখানোর চেষ্টা করছি। এটি এইচপি ব্র্যান্ডের, যারা হচ্ছে একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, যাদের প্রো লেভেলের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসা হয়েছে। অনেকেই বলছিল আমাদের মেসেঞ্জারে রিকোয়েস্ট করার কারণে এই ল্যাপটপটি আনা, যে একটু বড় ডিসপ্লের ভিডিও দেন।
তাদের জন্য ল্যাপটপটি। এটি হচ্ছে ব্র্যান্ড নিউ, দেখতেই পাচ্ছেন ওপেন বক্স। এটা দেখতেই পাচ্ছেন দর্শক, এই ল্যাপটপটি কিন্তু অসাধারণ একটি ল্যাপটপ এবং বড় ডিসপ্লে যারা খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি অনেক ভালো হবে। আর এটার ল্যাপটপের কনফিগারেশন হিসাবে পেয়ে যাবেন, এটা হচ্ছে Ryzen five seven five three five U প্রসেসরের, এটা সিক্স কোরের প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং লজিক্যাল প্রসেসর আছে আপনার বারোটা। এছাড়াও থাকবে ক্যাশ এমবি থাকবে সিক্সটিন ক্যাশ এমবি থাকবে। এছাড়াও এটার ডিসপ্লেটি হচ্ছে আইপিএস, দেখতে পাচ্ছেন I P S display, full H D nano edge, অনেক সুন্দর। ফেস লক থাকবে, সেন্সর থাকবে, এছাড়াও থাকবে fingerprint sensor, metallic body, backlight keyboard সবই পেয়ে যাবেন এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পেয়ে যাবেন, কারণ এই ল্যাপটপগুলি হচ্ছে আপনার হচ্ছে ফোরটিন জেনারেশনের সমতুল্য। জি ইলেভেন মডেলটি হচ্ছে আপনার H P ProBook four six five sixteen G eleven. তো এই ল্যাপটপটি দিয়ে যারা হচ্ছে প্রো লেভেলের কাজ করতে চাচ্ছেন, যেমন ভিডিও এডিটিং, রেন্ডারিং এবং হচ্ছে অটোক্যাড, ফটোশপ, এ ধরনের কাজগুলো খুবই স্মুথলি হতে হবে এবং ওয়েব ডেভেলপের কাজগুলো কিন্তু এটা দিয়ে খুব সুন্দর মতো করতে পারবেন। আপনাদের বড় স্ক্রিন আলাদা করে আর প্রয়োজন হবে না, একটা দিয়েই আপনার দুই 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 ফিলিংস পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে এক একেবারে স্লিম ল্যাপটপ। এছাড়াও কিন্তু অনেক বড় একটি ল্যাপটপ দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু এটা কিন্তু বড় হলেও এটা কিন্তু একবারে ওয়েটলেস, দেখতেই পাচ্ছেন একবার সুপার স্লিম ল্যাপটপ। এটার ওয়েট হবে সর্বোচ্চ ছয়শো থেকে সাতশো গ্রাম। এই ল্যাপটপটি আমাদের আমাদের কাছে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কিট আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। আর এই ল্যাপটপটির এখন মার্কেট প্রাইস চলতেছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আর আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইজে অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায়, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায় আমাদের কাছে এটা পেয়ে যাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টক সীমিত। আর যারা এটা নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের কাছে আসতে পারেন। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে আসতে চাইলেও আসতে পারছেন না, তাদের জন্য আমাদের কাছে সুখবর আছে। আমরা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। জাস্ট ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করলেই এই প্রোডাক্টটি আপনাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু গিফট আইটেম থাকছে। গিফট আইটেম হচ্ছে একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo, একটি ব্যাকপ্যাক আর ড্রাইভার প্যাক সমূহ। পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন আপনার হচ্ছে এইচডিএমআই আছে, ইউএসবি আছে, ডাবল টাইপ সি থাকছে, হেডফোন জ্যাক থাকছে। এছাড়াও পেয়ে যাবেন এটাতে কিন্তু লকার পেয়ে যাবেন এবং ল্যান্ড ইথারনেট পোর্ট বলা হয় যেটা, সেটা আছে। এছাড়াও পেয়ে যাবেন আপনি এটাতে সিম স্লট পেয়ে যাবেন এবং ইউএসবি আরও একটি পেয়ে যাবেন। এটা হচ্ছে সিক্সটিন ইঞ্চির হওয়ার কারণে এটা কিন্তু আপনার লং টাইম ডিসপ্লের দিকে তাকায় থাকলেও আপনার চোখটা ব্যথা করবে না এবং কাজগুলো খুব স্মুথলি হবে। তো দর্শক, আমাদের শপের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।